আমার কাছে মনে হয় যে কোনো রান্না পাটায় বাটা মশলা এবং হাত দিয়ে মাখিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি রান্না করেছি আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এইখানে মাংসগুলো প্রথমেই আমি ধুয়ে নিচ্ছি। তো মুরগির মাংস এবং খাসির মাংসটা অনেক বেশি ভালো করে ধোয়া লাগে। তো এটা কিসের মাংস কে কে গেস করতে পেরেছেন? তো এইখানে এই মাংসগুলো আমি বেশ অনেকবার ধুয়ে নিলাম। এবারে আমি শিল পাটায় সব রকমের মশলাগুলো বেটে নিব। এখানে নিয়েছি জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি এবং জায়ফল, সাথে গোলমরিচও ছিল।
এখানে ফল
প্রথমে আমি জিরাটা বেটে নিব। আমার কাছে ফ্রোজেন করা মশলাটা খুব একটা খেতে ভালো লাগে না, যতই ব্লেন্ডারে বাটি না কেন আমার কাছে শিল পাটায় বাটা মশলাটা অনেক বেশি ভালো লাগে।
না
আমি যখনই রান্না করি চেষ্টা করি একটু বেটে রান্না করার জন্য। তো প্রথমে এখানে জিরাটা আলাদা বেটে নিয়েছি, তারপরে বাকি মশলাগুলো বেটে নিলাম। আমার মতো কার কার পাটায় বাটা মশলা অনেক বেশি ভালো লাগে। এবারে বেটে নিব আদা এবং রসুন। দেশি রসুন এবং দেশি আদা আর পাটায় বেটে নিলে তো এর স্বাদটা আরও বেড়ে যায়। এখানে আদা এবং রসুনের পাশাপাশি আমি একটু পরিমাণ পেঁয়াজও দিয়ে দিলাম।
লাম
যদিও গরুর মাংসে পেঁয়াজটা বেটে না দিলেও চলে, তারপরেও আমি এখানে অল্প পরিমাণে পেঁয়াজ দিলাম। কেন জানি না পাটায় বাটাবাটি করতে আমার অনেক বেশি ভালো লাগে। সব মশলাগুলো আমি ভালো করে পাটায় বেটে নিব। এবারে আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিব। প্রথমেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাংসগুলো।
লো
এবারে দিয়ে দিব পেঁয়াজ এবং মরিচ। আমার কাছে কেন মনে হয় যেন মাখিয়ে রান্না করলে সব রান্নার টেস্টটা বেড়ে যায়। এরপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা একবারে দিয়ে দিব।
ও
রান্নার মাঝে আর কোনো রকমের মশলা ব্যবহার করব না, যা যা লাগে সবগুলো একবারে দিয়ে দিব। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দিব মরিচের গুঁড়ো।
যে
যেহেতু আমার শাশুড়ি একটু ঝালটা বেশি খায়, যার কারণে আমি একটু বেশি পরিমাণে ঝাল দিই সবসময়। তারপর এখানে প্রথমে দিয়ে দিব আদা, রসুন এবং পেঁয়াজ বেটে রাখা। এরপরে এখানে দিয়ে দিব যে মশলাটা বেটে রেখেছিলাম, ধনিয়া, এলাচ, দারচিনি, গোলমরিচ এবং জায়ফল, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম।
তো
এখানে আমি সবটুকু দিইনি, সামান্য একটু রেখে দিয়েছি।
ছি
এবারে দিয়ে দিলাম জিরা বাটা। তো তেলটা বাদে এখানে আমি সব রকমের মশলাগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। যারা আমার পেজে নিয়মিত ফলোয়ার, আমার সব ভিডিও দেখে এবং সুন্দর করে কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আমার একদিন আগের করা, মানে পরশু দিনের। সব সময় সব ধরনের রান্নাগুলো আমার শাশুড়ি আম্মাই করেন। তো আজকে বললো মা যে তুমি একটু রান্না করো। বাবুর জন্য তো আমি একদমই রান্নার এদিকে আসতে পারি না,
সব কিছু রেডি করে দিই, বাকি রান্নাটুকু মাই করে। আর এদিকে তো বাবুও চলে এসেছে, ও এসে এটা ওটা ধরছিল।
দুপুরের সময়টাও একটু বেশি জ্বালায়।
রান্না করার সময় সবকিছু কেটে ধুয়ে মাকে রেডি করে দিই, বাকি রান্নাটুকু আমার শাশুড়ি করে।
আমিও নিচে গিয়ে বাবুকে গোসল করে খাওয়াই, একটু ঘুম পাড়িয়ে দিই।
আজকে রান্নার জন্য সবকিছু রেডি করেছি,
কিন্তু বাবু সেই এসে কান্না করছিল, যার কারণে রান্না না করে নিচে চলে এসেছি। তারপরে এই তো বাবুকে ঘুম পাড়াতে গিয়ে এদিকে আমার শাশুড়ির রান্না হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।